একজন সুস্থ মানুষ তখনই মানসিক রোগে আক্রান্ত হয় যখন তার প্রিয় মানুষটি ধোকা দেয়। ভালো লাগার মানুষ তো হাজার জনও হতে পারে, কিন্তু ভালোবাসার মানুষ একজনই হয়। চলে যদি যাবে এসেছিলে কেন? ভুলে যদি যাবে তো জান বলে ডেকেছিলে কেন? আমি এমন একজনকে চাই যে আমাকে বুঝবে, একটু চোখের আড়াল হলে পাগলের মতো খুঁজবে। বিশ্বাস হলো ভালোবাসার শক্তি, আর সেই বিশ্বাসে যদি বারবার ভেঙে যায় তখন ভালোবাসা মূল্যহীন হয়ে যায়। আমি ক্লান্ত মিথ্যে মানুষে, মিথ্যে বন্ধুত্বে এবং মিথ্যে ভালোবাসায়। দিন শেষে রাতের বেলা যখনই কষ্টের সাথে যুদ্ধ করে হেরে যাই তখনই প্রার্থনা করি তুমি সুখী হও। যারা সত্যিকারের ভালোবাসতে চায় তাদের ভাগ্যে কখনোই ভালোবাসা জোটে না। নিজের সুখকে বিসর্জন দিয়ে অন্যকে সুখী করার নামই বুঝি ভালোবাসা। সবাই বলে রাত জাগা মানুষগুলো নাকি তাড়াতাড়ি মরে যায়, তাহলে আমি মরি না কেন? স্বার্থপর আর বেইমান লোক কখনোই নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বুঝবে না। সব ভালোবাসার শুরুটা সুখের হলেও কিছু কিছু ভালোবাসার শেষটা হয় অনেক কষ্টের। জন্ম থেকেই তো আমি কপাল পোড়া, আর তুমি এসে বুকটাও পুড়িয়ে দিলে।